হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা খুবই সহজ এবং মজাদার ইফতারের নাস্তার রেসিপি বা বিকালের নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রেসিপিটা বানাবো আলু দিয়ে aloo cutlet. তো এই রেসিপিটা বানানো খুবই সহজ, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়, আমাদের বাড়ির ছোটোটা কিন্তু খুবই পছন্দ করে। তো চলুন তাহলে ঝটপট দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য অবশ্যই আমাদের এখানে দরকার সিদ্ধ আলু, যেটা আমি একটু ভালো করে চটকে নিলাম। অবশ্যই ভালো করে চটকে নেবেন যেন এর মধ্যে কোনো আলুর দলা না থাকে। তারপরে কিছু মশলা অ্যাড করব, যার মধ্যে আছে লবণ, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি, আর এখানে আমি নিয়েছি চিকেন, যেগুলো আমি একটু সিদ্ধ করে ঝুরঝুরে করে নিয়েছিলাম। আপনারা যদি একটু চটপটা পছন্দ করেন তাহলে অল্প সামান্য চাট মশলাও দিতে পারেন। যাই হোক, খুব ভালো করে আমি হাতে করে এবার মিক্স করে নিচ্ছি। তো এই নাস্তাটা খেতে কিন্তু সত্যিই খুব মজার হয়, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এখানে দেখুন আলুর মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে, দেখতে ঠিক এরকম হয়েছে। আর এখানে আমি নিয়েছি ডিম, যেগুলো সিদ্ধ করা আছে, আর আমি দুই পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গোটা গোটা ডিম দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে সাইজটা একটু বড় হবে। তো যাই হোক, হাতের মধ্যে একটু আমি সাদা তেল দিয়ে নিয়েছি, আলুর মিশ্রণটা দিয়ে আবার একটু হাতে করে চেপটে ছড়িয়ে নিলাম। আপনারা দেখে ঠিক বুঝতেই পারছেন কেমন করেছি। অর্ধেকটুকু ডিম নিয়ে এই যে মাঝের আমি দিলাম, দিয়ে আমি একটু মুড়িয়ে নিচ্ছি। তো একটা কাটলেট রেডি হয়ে যাবে আমার, বা ডিমের চপ বলে বলতে পারেন। তো রেডি হয়ে গেল। এবার হাতে করে ভালো করে ঘুরিয়ে একটা শেপ দিয়ে নেব। এটা ঠিক গোল মতো হবে না, একটু লম্বা মতো হবে। তো দেখুন এই যে কাটলেটটা আমার রেডি হয়ে গেছে। এভাবে করে সমস্ত কাটলেটগুলো আমি তৈরি করে নেব। তো তারপরে এখানে আমি কিছু উপকরণ নিয়েছি, যার মধ্যে আছে একটা ডিম, একটু অল্প সামান্য পানি দিয়ে ফেটিয়ে নিয়েছি, আর নিয়েছি কর্নফ্লাওয়ার, আর নিয়েছি ব্রেড ক্রাম্বস। কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা ময়দাও নিতে পারেন। আর ব্রেড ক্রাম্বসটা চেষ্টা করবেন মোটা দানার ব্রেড ক্রাম্বসটা নিতে, তাতে করে আপনাদের কাটলেটগুলো খুবই ক্রিস্পি হবে। তো প্রথমেই কাটলেটটাকে আমি একটু কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিলাম। তারপরে এই যে ফেটানো ডিম ছিল তার মধ্যে একটু ডুবিয়ে নিচ্ছি। তারপরে এই যে ব্রেড ক্রাম্বসটা আবার কোট করে নেব। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যে হাতে করে কর্নফ্লাওয়ার আর ডিমের মিশ্রণের মধ্যে কাটলেটটাকে ডুবিয়েছিলেন সেই হাতটা ইউজ না করতে, তাতে করে হাতের মধ্যে কিন্তু ব্রেড ক্রাম্বসগুলো অনেক চিপকে যাবে। তো যেহেতু আমার এখানে ক্যামেরা চালু ছিল, সমস্যা হচ্ছিলো, তার জন্য আমি সেম হাতেতেই করে নিলাম, আপনারা অন্য হাত দিয়ে করবেন। তো যাই হোক, এখানে আমার কাটলেটটা রেডি হয়ে গেছে। তারপরে এই ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে এগুলো আমি একটু শ্যালো ফ্রাই করে নেবো। এগুলো ডিপ ফ্রাই করার কোনো দরকার নেই। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ফ্রাই করবেন, মাশাআল্লাহ আপনাদের কাটলেটগুলো কিন্তু খুবই সুন্দর পারফেক্ট হবে। তো একটা সাইড আমার ফ্রাই হয়ে গেছে, আমি একটু কাঁটা চামচের সাহায্যে একটু উল্টে দিচ্ছি অন্য সাইডটা। তো দেখুন এই একই রকমভাবে সমস্ত কাটলেটগুলো আমি উল্টে দিলাম। তো খুবই সুন্দর লাল লাল একটা কালার চলে এসেছে। আর এখানে দেখুন দুটো ছোটো ছোটো পুচকু পুচকু আমি কাটলেট বানিয়ে নিয়েছিলাম, যেগুলোর মধ্যে কোনো ডিম ছিল না, শুধুমাত্র আলুর মিশ্রণটা দিয়ে বানিয়েছিলাম। চাইলে কিন্তু আপনারা এইভাবেও করে নিতে পারেন। তো যাই হোক, এখানে আমার কাটলেটগুলো ভালোভাবে লাল লাল করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখিয়ে নিলেন কত সহজ রেসিপিটা, একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন।